নমস্কার, সকল দর্শকদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলের মুখ্য উদ্দেশ্য হল দর্শকদেরকে homeopathy চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া, যাহা রোগ নিরাময়ের ক্ষেত্রে বর্তমান সময়ে বিশ্বজুড়ে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে। আজকের ভিডিওটিতে হোমিও চিকিৎসা পদ্ধতিটিকে কিভাবে IBS নিরাময়ের জন্য ব্যবহার করা যেতে পারে তাহা নিয়ে আলোচনা করব। IBS এর জন্য উচিত চিকিৎসা না হলে ইহা একটি দীর্ঘকালীন ব্যাধি বা একটি ক্রনিক ডিজিজে পরিবর্তিত হয়ে যেতে পারে। IBS রোগ পাকস্থলী এবং অন্ত্রকে প্রভাবিত করে, ফলে রোগের লক্ষণগুলির মধ্যে রয়েছে ক্র্যাম্পিং, পেটে ব্যথা, গ্যাস এবং ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য বা উভয় ইত্যাদি, যাহা রোগীকে দীর্ঘকালীন বা আজীবন বিভিন্ন উপায় অবলম্বন করে বা বিভিন্ন ঔষধ সেবন করে ম্যানেজ করে রাখতে হয়। কিন্তু ইহা থেকে স্থায়ীভাবে মুক্তি পেতে বা আরোগ্য লাভ করার জন্য হোমিও চিকিৎসা পদ্ধতিটিকে প্রয়োগ করা যেতে পারে। চলুন জেনে নেই লক্ষণ অনুযায়ী হোমিও চিকিৎসা হিসেবে কোন কোন হোমিও ঔষধগুলোকে IBS এর জন্য ব্যবহার করা যেতে পারে। প্রথম যে ঔষধটি নিয়ে আলোচনা করব সেটি হলো আর্জেন্টাম নাইট্রিকাম। আর্জেন্টাম নাইট্রিকাম ঔষধটি পাচনতন্ত্র ও স্নায়ুতন্ত্রের উপর ইতিবাচক প্রভাব ফেলে IBS কে ঠিক করে দিতে পারে। চলুন জেনে নেই IBS এর চিকিৎসায় কোন কোন লক্ষণগুলোর উপর ভিত্তি করে আর্জেন্টাইটকে প্রয়োগ করা যেতে পারে। আর্জেন্টাইট রোগীর প্রধান মানসিক লক্ষণসমূহ যেমন রোগীর আত্মবিশ্বাসের অভাব, মনে করে সে কাজে ব্যর্থ হবে, বিষণ্ণতা, ভীরুতা, গুরুতর রোগের আশঙ্কা, জানালা থেকে ঝাঁপ দেওয়ার আবেগ, রোগী মনে করে সময় যেন ধীরে ধীরে চলে যাচ্ছে, রোগীর কাছে সময় যেন কাটতে চায় না, আবেগপ্রবণ, রোগী সকল কাজ তাড়াহুড়ো করে করতে চায় ইত্যাদি। অন্যান্য লক্ষণসমূহ যেমন আক্রান্ত অংশে কাঁপুনি, ব্যথা বাড়ে এবং ধীরে ধীরে হ্রাস পায়, তাপ সহ্য করতে পারে না, অতিরিক্ত মানসিক পরিশ্রমজনিত কারণে আর্জেন্টাইট রোগীর মধ্যে অকাল বার্ধক্য দেখা দেয়, রোগীর অকাল বয়সী চেহারা এবং রোগীর বলা চলা, চাহনি ও চিন্তার মধ্যে ব্যস্ত এবং ত্রস্ত ভাব, চিনি বা মিষ্টি খাবার প্রবল ইচ্ছা কিন্তু তাহা সহ্য হয় না, বমি বমি ভাব, পেট ফাঁপা, পেটের উপরে বেদনাদায়ক দাগ যা পেটের সমস্ত অংশে ছড়িয়ে পড়ে, পেটে আলসার, পনির এবং লবণ খাওয়ার জন্য ইচ্ছা, পেটে ফাঁপাসহ পেট ব্যথা বিশেষ করে পেটের বাম দিকে, পাঁজরের নিচে আলসারেটিভ ব্যথা, মল প্রায় সবুজ বর্ণের, খাওয়া বা কিছু পান করার পরপরই ডায়রিয়া, মলত্যাগকালে প্রচুর বায়ু নিঃসরণ, মলের রং পরিবর্তন হয়ে থাকে, রোগী ঠান্ডা খেতে ভালোবাসে, ঠান্ডা বাতাস ভালোবাসে, আক্রান্ত স্থানে কাটা ফোটার মতো ব্যথা, আকস্মিক উত্তেজনায় উদরাময় দেখা দেয় বা মলত্যাগের বেগ আসে, স্নায়বিক দুর্বলতা, স্মৃতিশক্তি দুর্বল ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে যদি পূর্বের আলোচ্য মানসিক এবং শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায় তাহলে রোগে আর্জেন্টাইট ঔষধকে প্রয়োগ করে ভালো ফল অবশ্যই পাওয়া যেতে পারে। IBS এর জন্য উপযোগী হতে পারে হোমিওপ্যাথিক আরেকটি জনপ্রিয় ঔষধটি হল সালফার। চলুন জেনে নেই IBS এর চিকিৎসায় কোন কোন লক্ষণগুলোর উপর ভিত্তি করে সালফারকে প্রয়োগ করা যেতে পারে। সালফার রোগীর মানসিক লক্ষণসমূহ হল রোগী অত্যন্ত ভীরু, অলসপ্রিয় ও স্বার্থপর। সালফার রোগী মনে করে সে মহাপণ্ডিত। সালফার রোগী পূজা পার্বণ ও ধর্মকর্ম নিয়ে ব্যস্ত থাকে, চুল নখ কাটতে চায় না, শারীরিক ও মানসিক অপরিচ্ছন্নতা। রোগী অপরিচ্ছন্ন স্বভাবের, ব্যস্তবাগীশ, হাঁটা, কথা বলা বা যে কোনো কাজই ব্যস্ততার মধ্য দিয়ে করে। অন্যান্য লক্ষণসমূহ যেমন সালফার রোগী হাতের ও পায়ের তলায় উত্তাপবোধ ও জ্বালাবোধ করে, খুব বেশি সময় রোগী মাথা আবৃত করে রাখতে পারে না, রোগী মাথায় ঠান্ডা বাতাস পছন্দ করে। সালফার ঔষধটি পরিপাকতন্ত্রকে প্রভাবিত করে এবং গ্যাস এবং কোষ্ঠকাঠিন্যের চিকিৎসায় সহায়ক। রোগী পেটুক স্বভাবের, খেতেও খুব পারে, যেমন খায় তেমন হজম হয় না, দেহের পুষ্টি সাধন হয় না, মধ্যাহ্নে ক্ষুধা লাগা, যেমন দশটার থেকে বারোটার মধ্যেই ক্ষুধা লেগে যায়। সালফার রোগী পেটুক স্বভাবের, উপবাস সহ্য করতে পারে না বা সহ্য হয় না, পিপাসা খুব প্রবল, কোষ্ঠবদ্ধতা সালফার রোগীর বিশিষ্ট লক্ষণ। রোগী প্রায়ই অর্শে ভোগে, রাত্রিকালে মলদ্বারে জ্বালা করতে থাকে, চুলকোতে থাকে, প্রাতঃকালে মলত্যাগ। এটি সাধারণত এমন ব্যক্তিদের জন্য ব্যবহার করা হয় যারা পাতলা এবং শারীরিকভাবে দুর্বল। সালফার রোগীর ঠোঁট দুটি খুব লাল দেখতে পাওয়া যায়, হাত পা সরু সরু, পেটটি বড়। কুব্জতা, চলতে বসতে রোগীর কুব্জতা প্রকাশ পায়, রোগীর সম্মুখ দিকে একটু ঝুঁকে পড়ে। যে যে কোনো রোগে রোগীর রক্তবর্ণ ঠোঁটের সহিত কুব্জতা লক্ষণে সালফারের ব্যবহারের কথা মনে করা উচিত। রোগীর সকল স্রাবই দুর্গন্ধযুক্ত ও ক্ষতকর। রোগীর সকল স্রাব টক বা অম্লগন্ধযুক্ত, মল, ঘাম, ঋতুস্রাব অম্লগন্ধযুক্ত বা দুর্গন্ধযুক্ত। দুধে অরুচি, ঝাল, উগ্রদ্রব্য, মাদকদ্রব্য, মাছ, মাংস, ডিমে অনিচ্ছা। খাদ্যদ্রব্য রোগী গরম পছন্দ করে, স্নানে অনিচ্ছা, শীতকালে স্নান করতে চায় না, রোগের যন্ত্রণা স্নানে বৃদ্ধি হয়, মাথা, পেট, বুকে শূন্যতাবোধ বা খালি খালি মনে হয়, ঘুম পাতলা, ঘুম পাতলা, ঘুমের সময় কপালে একটি হাত রেখে ঘুমায়, উঁচু বালিশ না হলে রোগীর ঘুমই আসে না, মুখের মধ্যে ক্রমাগত থুতু জমতে থাকে ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে যদি পূর্বের আলোচ্য মানসিক এবং শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে সালফার ঔষধকে প্রয়োগ করে রোগীকে অবশ্যই সুস্থ করা যেতে পারে। IBS এর জন্য উপযোগী হতে পারে তৃতীয় হোমিওপ্যাথিক আরেকটি জনপ্রিয় ঔষধ হলো লাইকোপোডিয়াম ক্ল্যাভেটাম। এটি মূলত প্রায়ই পেটে গ্যাস এবং পরপর ডায়রিয়া এবং কোষ্ঠবদ্ধতায় আক্রান্ত ব্যক্তিদের জন্য ব্যবহৃত হতে পারে। এই ঔষধটি গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টে বিশেষভাবে কাজ করে। চলুন জেনে নেই IBS এর চিকিৎসায় আরও অন্যান্য কোন কোন লক্ষণগুলোর উপর ভিত্তি করে লাইকোপোডিয়াম ঔষধকে প্রয়োগ করা যেতে পারে। লাইকোপোডিয়াম রোগীর মানসিক লক্ষণসমূহ হল রোগী একা থাকতে ভয় পায়, অত্যন্ত সংবেদনশীল, সহজেই বিরক্ত হয়ে পড়ে, রোগী নতুন জিনিস গ্রহণে বিরুদ্ধ বা অসন্তুষ্ট, অর্থাৎ রোগী নতুন কোনো পরিস্থিতিতে অসন্তুষ্ট বোধ করে বা মানিয়ে নিতে অক্ষম, আত্মবিশ্বাস হারানো, খাওয়ার সময় তাড়াহুড়া করা, ক্রমাগত চাপের মধ্যে ভেঙে পড়ার ভয়, রোগী শঙ্কিত স্বভাবের, দুর্বল স্মৃতিশক্তি, বিভ্রান্ত চিন্তা, ভুল শব্দের ব্যবহার, সকালে ঘুম থেকে ওঠার পর বিষণ্ণতা, ভীরুতা, কৃপণতা, অনিশ্চয়তা, নিঃসঙ্গপ্রিয়তা লাইকোপোডিয়াম রোগীর বৈশিষ্ট্য। লাইকোপোডিয়াম রোগী অতিথি সমাগম পছন্দ করে না। লাইকোপোডিয়াম রোগীর অন্যান্য শারীরিক ও রোগের লক্ষণসমূহ যেমন বিকাল চারটা থেকে রাত্রি আটটা পর্যন্ত রোগের বৃদ্ধি, দক্ষিণ অঙ্গে রোগ আক্রমণ বা প্রথমে শরীরের ডান দিক এবং পরে শরীরের বাম দিক বা বাম দিকের অঙ্গ রোগে আক্রান্ত হয়, রাত্রে নাক বন্ধ হয়ে যাওয়া, রোগী হাঁ করে ঘুমায়, গরম খাওয়ার স্পৃহা, গরম খাদ্যে উপশম বোধ করে। লাইকোপোডিয়াম রোগী মিষ্টি খাবার খুব পছন্দ করে। বাঁধাকপি, পেঁয়াজ, দুধ রোগীর সহ্য হয় না। ক্ষুধা পেলে মাথা ব্যথা, কিন্তু কিছু খেলেই মাথা ব্যথা কমে যায়। অত্যন্ত পেটুক, খেতেও পারে বেশ, কিন্তু পাউরুটি ভালো লাগে না। শিশুদের ক্ষেত্রে শিশুরা দিনে কাঁদে, রাত্রে ঘুমায় এবং নিদ্রাভঙ্গে ক্রুদ্ধভাব। পা দুটি ফোলা ফোলা, পায়ের পাতা গরম বা একটি গরম অপরটি ঠান্ডা। লাইকোপোডিয়াম রোগীর প্রস্রাবের সহিত লাল শর্করা বা ইটের গুঁড়ার মতো কিছু দ্রব্য দেখতে পাওয়া যায়। অম্ল উদ্গার, খাদ্যদ্রব্যের স্বাদ ও অম্ল। লাইকোপোডিয়াম রোগী কোষ্ঠকাঠিন্যতায় ভোগে, মলের বেগ নেই বা মলের প্রথম ভাগ শক্ত, শেষ ভাগ নরম। রোগী পেটুক, কিন্তু অম্লদোষ দেখা দিলে খাদ্য দেখলেই বমনেচ্ছা হয়। লাইকোপোডিয়াম রোগী অনেক সময় উড়ে যাওয়ার স্বপ্ন দেখে। ঘুমাবার সময় চক্ষু অর্ধ মুদ্রিত। রোগী শয্যাগ্রহণ করে পা দুটি নাড়ায়। শীতকাতর বটে, কিন্তু মাথা আবৃত রাখতে চায় না। মলদ্বারে ঠান্ডা ঠান্ডা অনুভূতি বা মলত্যাগের পূর্বে মলদ্বারে শীতবোধ, অর্শের ব্যথা বসলে বৃদ্ধি পায় ইত্যাদি। এইসব লক্ষণসমূহের সাথে সাথে যদি পূর্বে আলোচ্য লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে লাইকোপোডিয়াম ঔষধকে ব্যবহার করে রোগীকে সুস্থ করা যেতে পারে। IBS এর জন্য ব্যবহার করা যেতে পারে চতুর্থ হোমিওপ্যাথিক আরেকটি জনপ্রিয় ঔষধ হল অ্যাসোফোটিডা। চলুন জেনে নেই IBS এর চিকিৎসায় কোন কোন লক্ষণগুলোর উপর ভিত্তি করে অ্যাসোফোটিডাকে প্রয়োগ করা যেতে পারে। অ্যাসোফোটিডা রোগীর মুখ্য মানসিক লক্ষণসমূহ হল রোগী খিটখিটে ও বিরক্তিকর স্বভাবের, সংবেদনশীল। অন্যান্য লক্ষণ হিসাবে যেমন অন্ত্রের পেশিতে মোটামুটি সাধারণ সংকোচনবোধ, এই ঔষধটির প্রয়োগের কথা মনে করা উচিত। পেট ফাঁপা এবং রিভার্স পেরিস্টালিক মুভমেন্ট, অর্থাৎ তরঙ্গের মতো পেটের পেশির সংকোচন সামনের দিকের পরিবর্তে পেছনের দিকে হতে থাকে, অর্থাৎ সংকোচন বা মুভমেন্টটি উল্টো দিকে হতে থাকে। তাহার সহিত পাকস্থলী এবং এসোফেগাসের স্পাজমোটিক সংকোচনের লক্ষণ ইহার ব্যবহারের জন্য বিশিষ্ট লক্ষণ হিসাবে ধরে নেওয়া হয়। পেট ফাঁপা এবং শূন্যতাবোধ।
শরীরের যে কোনো আক্রান্ত স্থানে, বিশেষ করে পেটে ভয়ানক দপদপ করে ব্যথা, ভয়ানক গ্যাস্ট্রালজিয়া, পেট এবং ডায়াফ্রাম অঞ্চলে কেটে গেছে এরূপ অনুভূতি এবং জ্বালা জ্বালা ভাব, পেটে গুড়গুড় শব্দ, রোগী কোষ্ঠকাঠিন্যতায় ভোগে, আবহাওয়ার পরিবর্তনের সাথে ডায়রিয়া, চোখের চারপাশে বিরক্তিকর ব্যথা ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে যদি পূর্বের আলোচ্য মানসিক এবং শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে এসোফোটিডা ঔষধকে প্রয়োগ করে রোগীকে নিশ্চয়ই সুস্থ করা যেতে পারে। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টে প্রতিকারমূলক প্রভাবের সাথে IBS নিরাময়ে কার্যকর হতে পারে পঞ্চম হোমিও ঔষধটি হলো পালসেটিলা। চলুন জেনে নেই IBS এর চিকিৎসায় কোন কোন লক্ষণগুলোর উপর ভিত্তি করে পালসেটিলাকে প্রয়োগ করা যেতে পারে। পালসেটিলায়ের মানসিক লক্ষণসমূহ হল, পালসেটিলায়ের রোগী সহজেই কাঁদে, ভীরুতা, অন্ধকারে ভূতের ভয়, সহানুভূতি অর্থাৎ রোগীর সান্ত্বনা খুব ভালো লাগে, বাচ্চারা কোলাহল প্রিয়। পালসেটিলা রোগী সহজেই নিরুৎসাহিত হয়, রোগী অত্যন্ত আবেগপ্রবণ। পালসেটিলা রোগীর মধ্যে মানসিক পরিবর্তনশীলতাও লক্ষ্য করা যায়। রোগীর শরীর এবং মন খুবই নরম, ক্রন্দনশীলতা, কথায় কথায় অভিমান করে। পালসেটিলা রোগীর অন্যান্য শারীরিক ও রোগের লক্ষণসমূহ যেমন রোগের ভাবমূর্তির পরিবর্তনশীলতা, যেমন মল কখনো সবুজ, কখনো সাদা, আবার কখনো জলবৎ, ব্যথায় একবার হাতে একবার পায়ে, জ্বর কখনো প্রাতে কখনো সন্ধ্যায়। পালসেটিলা রোগীর আরেকটি লক্ষণ হলো তৃষ্ণাহীনতা, অম্ল ও ঝাল খেতে ভালোবাসে, মাখনে অনিচ্ছা। পালসেটিলা রোগীর পেঁয়াজ ও দুধ সহ্য হয় না। রোগী খাদ্যদ্রব্যে কম লবণ ভালোবাসে, মাছ মাংসে অনিচ্ছা। রোগীর তৈলাক্ত খাদ্য সহ্য হয় না। পালসেটিলা রোগী গরম সহ্য করতে পারে না। রোগীর সকল যন্ত্রণা গরমে বৃদ্ধি ও দেহ সর্বদা উত্তপ্ত। পালসেটিলা রোগীর সকল যন্ত্রণা ঠান্ডায় উপশম হয়। রোগী স্নান ভালোবাসে না। পালসেটিলা ঔষধটি স্ত্রীরোগের অর্থাৎ ঋতু সম্বন্ধীয় সমস্যায় উপকারে আসে। রোগীর যে কোনো ব্যথা চেপে ধরলে কমে যায়। রোগী উঁচু বালিশে মাথা রেখে ও কপালে হাত রেখে চিত হয়ে শুতে ভালোবাসে ইত্যাদি। এইসব লক্ষণসমূহ এবং এর সাথে সাথে যদি পূর্বে আলোচ্য মানসিক ও শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে পালসেটিলা ঔষধকে ব্যবহার করে রোগীকে নিশ্চয়ই সুস্থ করা যেতে পারে। বায়োকেমিক ঔষধ হিসেবে নেট্রাম ফস বা ক্যালকেরিয়া ফসকে ব্যবহার করা যেতে পারে এবং বায়ো কম্বিনেশন ঔষধ হিসেবে natrum phos three X, natrum sulph three X, silicea three এক্সকে বায়ো কম্বিনেশন ঔষধ হিসেবে ব্যবহার করা যেতে পারে। একথাও সাথে বলে রাখছি যে ভিডিওতে আলোচ্য ঔষধসমূহ ছাড়াও লক্ষণ বিশেষে হোমিও অন্য কোনো ঔষধ এই রোগের জন্য প্রয়োগ হতে পারে। পেট ফাঁপা, অত্যধিক গ্যাস অর্থাৎ উদরে অতিরিক্ত বায়ু সঞ্চয়ের সমস্যা থেকে স্থায়ীভাবে রেহাই পেতে হলে শুধু শুধু ঔষধ সেবনে ফল হবে না। ঔষধ সেবনের সাথে সাথে কিছু নিয়ম পালন করা অতি আবশ্যক, যেমন প্রতিদিন নির্দিষ্ট সময়ে স্নান ও আহার করা উচিত, ভোজ্য দ্রব্য ধীরে ধীরে ভালো করে চিবিয়ে খাওয়া উচিত, শারীরিক বা মানসিক পরিশ্রমের ঠিক পূর্বে বা পরে আহার হানিকর, রোগীকে গুরুপাক দ্রব্য অর্থাৎ ভাজা ও মশলাযুক্ত ভোজন থেকে বিরত থাকতে হবে, কফি, আইসক্রিম, ঠান্ডা পানীয় জল বিশেষ করে খাওয়ার পরই বর্জনীয়। আহারের তিন চার ঘন্টা পর লেবুর রস জলসহ খাওয়া বিশেষ হিতকর। আহারের কুড়ি পঁচিশ মিনিট পূর্বে এক গ্লাস গরম জল প্রত্যেক দিন পান করলে কখনো কখনো অজীর্ণতা রোগ সেরে যায় এবং গ্যাসের সমস্যা থেকেও রেহাই পাওয়া যেতে পারে। খাওয়ার সময় অধিক পরিমাণে জল পান করা হানিকর, আবার ভোজনের দুই তিন ঘন্টা পরে জল পান করা হিতকর। প্রত্যেক দিন অন্তত তিন চার কিলোমিটার করে সকাল বা বিকালে রোগীকে হাঁটতে হবে এবং এক্ষেত্রে লঘু ব্যায়াম হিতকর। ভিডিওতে প্রস্তাবিত হোমিও ঔষধ কিভাবে, কোন শক্তি, কতবার করে খাবেন তা জানার জন্য এই চ্যানেলে দেওয়া এই ভিডিওটি অবশ্যই দেখবেন। আশা করছি যে আপনারা ভিডিওটির বিষয়বস্তু বুঝতে পেরেছেন। আর অবশ্যই কোনো ঔষধ প্রয়োগ করার পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিশ্চয়ই নিতে হবে। হোমিও ঔষধের ব্যবহার এবং হোমিও চিকিৎসা পদ্ধতিকে ভালোভাবে চিনতে আর জানতে হলে হোমিও জগতের সর্বশ্রেষ্ঠ এবং খুবই লোকপ্রিয় চারটি বইয়ের অধ্যয়ন করাটা খুবই প্রয়োজন। আমি মনে করি যে এই বইসমূহ আপনাদেরকে বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সমাধানের ক্ষেত্রে সারা জীবন আপনাদের পথ প্রদর্শক হয়ে থাকবে। বই চারটি হল Materia Medica, Organon of Homeo Medicines, Homeo Repertory এবং অ্যালেন্স কিনোটস, যা আপনার পছন্দের ভাষা অনুযায়ী বইসমূহের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী লিঙ্কে ক্লিক করে বইগুলোকে কিনতে পারেন। আরেকটি কথা আমি বলতে চাইছি যে যদি আপনারা ভিডিওটির থেকে উপকৃত হচ্ছেন বা নতুন কিছু জানতে পারছেন এবং নতুন ভিডিওসমূহ চ্যানেলে আপলোড করার সাথে সাথে ভিডিওগুলিকে দেখতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।